তাদের কোনো রক্তের সম্পর্ক, না আছে তাদের কোনো ব্যবসায়িক লেনদেন, এতটা সত্ত্বেও দিনের স্বার্থে তারা একে অপরকে ভালোবাসে। ওয়াল্লাহি ইন্না উজুহাহুম লা নূরুন, আল্লাহর কসম তাদের চেহারা হবে নূরের। ওয়া ইন্নাহুম আলা নূরিন, আর নূরের মধ্যেই তারা ছোটাছুটি করতে থাকবে। লা ইয়াখাফুনা ইযা খাফান নাস, কিয়ামতের দিন মানুষ যখন ভীত সন্ত্রস্ত থাকবে নিজের ব্যাপারে, এদের কোনোই ভয় থাকবে না। ওয়ালা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস, মানুষ যখন মারাত্মকভাবে টেনশন করবে কিয়ামতের দিন অথবা দুনিয়াতে, এদের কোনো টেনশনও হবে না, কিছু হারালেও আসে না, কিছু পাইলেও এত মানে টেনশন করে না। টেনশন মুক্ত জীবন, ভীতি মুক্ত একটা জীবন আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও দান করবেন, আখিরাতেও দান করবেন। আলা ইন্না আউলিয়া আল্লাহ, এরাই হচ্ছে আল্লাহর ওলি। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কোনো ভয় নাই, এদের কোনো দুশ্চিন্তাও নাই। মৃত্যুর আগ মুহূর্তে ফেরেশতারা তাদেরকে এসে বলে, মানে জান্নাত, আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাতি কুনতুম তুআদুন, যেই জান্নাতের তোমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা দুনিয়া এবং আখিরাতে তোমাদের বন্ধু। সুবহানাল্লাহি বিহামদিহি। তারা বলে লা খাউফুন আলাইহিম লা তাখাফু ওয়া লা তাহজানু, ভয় পেও না, চিন্তা করো না, তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ। ফেরেশতারা মৃত্যুর আগ মুহূর্তে জীবদ্দশাতে তাদেরকে এই সুসংবাদটা দিয়ে দেয়। সহিহ বুখারীতে আরেকটি হাদিস আছে। সুতরাং আসুন আমরা জীবনটাকে ওইভাবে গঠন করার চেষ্টা করি, আমরা আমাদের পরিবারগুলোকে ওইভাবেই গঠন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। এই ফিতনা বিদগ্ধ সমাজে নিজেকে জান্নাতের পথের একজন মুসাফির হিসেবে গড়ে তোলা আদৌ সহজ কাজ না, সহজ কাজ না। এর জন্য সাধনা প্রয়োজন, এর জন্য সংগ্রাম প্রয়োজন, এর সাথে মনের সাথে জিহাদ করার প্রয়োজন। আল্লাহ যেন আমাদেরকে এই যোগ্যতাগুলো দান করেন, আল্লাহ যেন আমাদেরকে তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহুল গফুরুর রহিম।